স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা শুরুর আগেই রাতের অন্ধকারে ভস্মীভূত হলো স্পোর্টসের প্যান্ডেল। ঘটনাটি ঘটেছে বালুরঘাট হাই স্কুল পুরাতন মাঠে। মঙ্গল এবং বুধবার হাই স্কুলগুলির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। বালুরঘাট হাই স্কুল পুরাতন মাঠে সেই মতো মাঠে সুদৃশ্য প্যান্ডেল রাখা হয় সোমবার, অথচ খেলার আগেই প্যান্ডেলে আগুন লেগে পুড়ে যায় সবটাই। গোটা ঘটনায় বিস্মিত অনেকেই, কিভাবে আগুন লাগলো তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। প্রবল শীতে কাঁপছে গোটা রাজ্য। দিনভর হাড় কাঁপানো ঠান্ডায় ঘর থেকে বেরোনোই দায়। এই পরিস্থিতিতে চরম নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। অনেকেই অর্থের অভাবে প্রয়োজনীয় শীতবস্ত্র কিনতে পারেন না। সেই সব মানুষদের কথা মাথায় রেখে এগিয়ে এলেন রায়গঞ্জ শহরের 11 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর রতন মজুমদার। মঙ্গলবার তিনি পূর্ব নেতাজিপল্লী এলাকায় শীতবস্ত্র অর্থাৎ কম্বল বিতরণ করেন। প্রায় 720 জন মানুষের হাতে এই পরিষেবা তুলে দেওয়া হয়। গাজল ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ে টোল প্লাজার উদ্যোগে জাতীয় পথ সুরক্ষা কর্মসূচি অনুষ্ঠিত হলো মঙ্গলবার। এদিন বাইক আরোহীদের হেলমেট পরার জন্য রাস্তা পারাপারে সচেতন করার পাশাপাশি পথ চলতি সাধারণ মানুষকে রাস্তা পারাপার করার সময় ডান বাম দেখে পার হওয়া সহ অন্যান্য বিষয় সজাগ করা হয়। উপস্থিত ছিলেন ফারাক্কার রায়গঞ্জ হাইওয়ে আধিকারিক এবং গাজল থানার IC Chandrashekhar Ghoshal, Gazole Kadubari Malda highway traffic police in charge Mansur Ali সহ অন্যান্যরা। জেলার আর্থিক উন্নয়ন সাধনে দীর্ঘদিনের দাবি মেনে মালদার ইংরেজ বাজার ব্লকে মেগা কার্পেট ক্লাস্টারের উদ্বোধন করা হলো সোমবার। রাজ্য সরকার এবং জেলা শিল্প কেন্দ্রের উদ্যোগে তৈরি এই কার্পেট ক্লাস্টারের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিল্প কেন্দ্রের জেনারেল ম্যানেজার মানবেন্দ্র মণ্ডল সহ অন্যান্য আধিকারিকেরা। আততায়ীর হাতে নিহত এক টোটো চালক ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো মালদার ইংরেজ বাজার পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের নেতাজি কলোনি এলাকায়। জানা গিয়েছে, মৃত টোটো চালকের নাম সঞ্জয় চৌহান। তার বাড়ি বালুরঘাটের কাদিরপুর বটতলা এলাকায়। সোমবার টোটো চালিয়ে বাড়ি ফেরার পথে আততায়ীরা তাকে রাস্তা ধারে বেধড়ক মারধর করে, এমনকি ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করা হয়। পরিবারের লোকেরা তড়িঘড়ি তাকে মালদা মেডিকেল কলেজে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানায়। ঘটনায় ইংরেজ বাজার থানায় অভিযোগ দায়ের মৃতের পরিবারের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রস্তাবিত স্থান থেকে রাস্তার কাজ শুরু না হয় বিক্ষোভে সামিল হলো পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকারা। ঘটনাটি ঘটেছে গাজল ব্লকের একলাখি মিশন হাই স্কুলের সামনে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে আন্দোলন করার ফলে অনুমোদন মিলেছিল নতুন রাস্তার, কিন্তু দেখা যায় সেই রাস্তা নির্মাণ কাজে স্কুলের সামনে থেকে না হয়ে অন্য জায়গায় হচ্ছে। প্রতিবাদে এদিন বিক্ষোভ দেখায় একলাখি মিশন গার্লস হাই স্কুলের ছাত্রীরা এবং শিক্ষিকারাও। গাজল ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে ও পঞ্চায়েত সমিতির সহযোগিতায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মধ্যে 800টি মুরগি ছানা প্রদান করা হলো মঙ্গলবার। পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, ব্লক প্রাণী সম্পদের আধিকারিক শান্তনু পান্ডা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। বিদ্যুতের শখে প্রাণ গেল এক কিশোরের। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে হেমতাবাদ থানার রতিবাটি এলাকায়। মৃতের নাম কুমারন বর্মন। পরিবার সূত্রে খবর, রবিবার বাড়িতে সুইচ বোর্ডে কর্ড লাগাতে গিয়ে শক খায় সে। রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা চলাকালীন প্রাণ হারায় সে। মঙ্গলবার দেহের ময়নাতদন্ত করা হয়। আর 5 দিন বাদেই অযোধ্যায় প্রবেশ করবেন ভগবান শ্রীরামচন্দ্র। দেশ জুড়ে উৎসবের আবহ। তারই অঙ্গ হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডাকে গোটা দেশের বিভিন্ন মন্দির তীর্থক্ষেত্রগুলিতে চলছে স্বচ্ছতা অভিযান। বাদ গেল না রায়গঞ্জ। মঙ্গলবার সকালে রায়গঞ্জের সুভাষগঞ্জের বজরংবলী মন্দিরে বিজেপির পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়। মন্দিরকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে বিজেপি কর্মীরা। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন দলের জেলা সভাপতি বাসুদেব সরকার।
রাজধানী কিংবা প্রথম সারির ট্রেনগুলির মতো এবারও রাধিকাপুর এক্সপ্রেসও ব্যবহৃত হবে এলএইচবি কোচ। যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে এই পরিষেবা চালু করতে চলেছে রেল মন্ত্রক। এলএইচবি এর পুরো নাম লিঙ্ক হফম্যান বুশ। এই ধরনের কোচ আইসিএফ এর থেকে অনেক বেশি উন্নত। এ ধরনের কোচে ভ্রমণের সময় দোলনি অনেক কম অনুভূতি হবে। কালিয়াগঞ্জ সবলা মেলায় ঘুরতে আসা সাধারণ মানুষের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো মেলা প্রাঙ্গণে। মঙ্গলবার দুপুরে এই শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ ব্লকের বিডিও প্রশান্ত রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা। লায়ন্স ক্লাবের উদ্যোগে এই কর্মসূচিটি পালন করা হয়।
কালিয়াগঞ্জের চিরাইল টায়ার কোম্পানি এলাকায় রামকৃষ্ণ ক্লাবের নবনির্মিত শিব মন্দিরের দ্বারোদ্ঘাটন হলো মঙ্গলবার। ফিতে কেটে শিব মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন পুরপতি রামনিবাস সাহা এবং ভূমিদাতা কিরণ জাজোদিয়া। আগে এই এলাকায় একটি শিব মন্দির ছিল, কিন্তু রাস্তা সংস্কারের জেরে সেই মন্দিরটি ভাঙা পড়ে। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় ফের এদিন নতুন মন্দির উদ্বোধন করা হয়। পুলিশের ভ্যানের ধাক্কায় আহত দুই পথচারী। মঙ্গলবার দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার 31 নম্বর জাতীয় সড়কে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। উত্তেজিত জনতা ঘাতক পুলিশের গাড়িটিকে আটক করার দাবিতে রাস্তা অবরোধ করে। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে বিধাননগর থানার পুলিশ আটক করেছে। ভ্যানটি শিলিগুড়ির দিকে যাচ্ছিল বলে জানা গিয়েছে। অন্যদিকে আহত দুই পথচারীকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। ডেপুটেশন দেওয়ার পর দেওয়া হচ্ছে বেতন, ডেপুটেশন দেওয়া হলে তবেই মেটানো হচ্ছে ডিম এবং জ্বালানির বিল। মঙ্গলবার বালুরঘাট জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ দেখাতে এসে এভাবেই রাজ্য প্রশাসনের বিরুদ্ধে সুর চড়ালেন আইসিডিএস এর অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা। ডেপুটেশন দেওয়া হলে তবে সেসব প্রাপ্য মেটানো হচ্ছে, বর্ধিত অর্থ প্রদান করা না হলে আগামী দিনে সেন্টারের অভিভাবক এবং পড়ুয়াদের নিয়ে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। দীর্ঘ কয়েক বছরের অপেক্ষার অবসানে মঙ্গলবার মালদা টাউন স্টেশনের ওপর দিয়ে ছুটল তেজস রাজধানী এক্সপ্রেস। এদিন দুপুর 3টে নাগাদ মালদা টাউন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ায় আগরতলা থেকে নয়াদিল্লিগামী রাজধানী এক্সপ্রেস। এদিন ট্রেনটিতে স্বাগত জানাতে মালদা টাউন স্টেশনে উপস্থিত ছিলেন সাংসদ খগেন মুর্মু, মালদা রেলওয়ে ডিভিশনের ডিআরএম বিকাশ চৌবে সহ অন্যান্যরা। আপাতত সপ্তাহে একদিন করে মালদা টাউন স্টেশন দিয়ে চলবে রাজধানী। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হয় খুশি মালদাবাসী। সংসদ খেলো মহোৎসবকে সামনে রেখে আয়োজিত ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কোচবিহারের দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বাচ্চারা গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গারহাট এলাকায়। ঘটনায় আহত হয়েছে বেশ কয়েকজন বিজেপি কর্মী, যার মধ্যে এক বিজেপি কর্মী গুরুতর অবস্থায় বর্তমানে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। যদিও তৃণমূলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। স্কুল থেকে বাড়ি ফেরার পথে অষ্টম শ্রেণীর ছাত্রীকে ছুরির কোপ যুবকের ঘটনায় চাঞ্চল্য পুরাতন মালদার ৮ মাইল এলাকায়। ৮ মাইল এলাকার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠরত ওই স্কুল ছাত্রী প্রতিদিনের মতো এদিনও স্কুল ছুটি হওয়ার পর বাড়িতে হেঁটে যাওয়ার সময় উজ্জ্বল মণ্ডল নামে এক যুবক অতর্কিতভাবে ছুরি দিয়ে হামলা চালায় বলে অভিযোগ। যদিও আশেপাশের লোকজন ছুটে এসে উদ্ধার করার মুহূর্তে পালিয়ে যায় অভিযুক্ত। ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে যায় গোটা এলাকা জুড়ে। তবে গোটা ঘটনায় অভিযুক্ত যুবকের শাস্তির দাবিতে সরব হয়েছে পরিবার এবং স্কুল কর্তৃপক্ষ।
দৃশ্যমানতা কম থাকার কারণে দুর্ঘটনার কবলে পড়ল যাত্রী বোঝাই বাস। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ভোররাতে ধূপগুড়ি থেকে গয়েরকাটাগামী এশিয়ান হাইওয়েতে। ঘটনায় কমপক্ষে 7 জন আহত হয়েছে। জানা গিয়েছে, আসামের লক্ষ্মীপুর এলাকায় বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে কয়েকটি পরিবার বিহারে যাচ্ছিল। ধূপগুড়িতে ঢোকার মুখে দুর্ঘটনার কবলে পড়ে তাদের গাড়ি। আহতদের মধ্যে শিশু এবং মহিলারাও রয়েছে। খবর পেয়ে আহতদের ধূপগুড়ি থানার পুলিশ উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে পাঠিয়েছে।
টিবি রোগীদের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে 10 বেডে আলাদা টিবি ওয়ার্ড উদ্বোধন করা হলো মঙ্গলবার। উদ্বোধন করলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র। উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, হাসপাতাল সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ এবং বালুরঘাট মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান অশোক মিত্র। মানিকচকে নাজিরপুরে বিদ্যুৎ বিলে জালিয়াতির অভিযোগে বিদ্যুৎ দপ্তরের এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে হাজার হাজার টাকার বিদ্যুৎ বিল গ্রাহকরা দিলেও তা বিদ্যুৎ দপ্তরে জমা না দেওয়ার অভিযোগ বিদ্যুৎ দপ্তরের ওই কর্মীর বিরুদ্ধে। ওই কর্মীকে নাজিরপুর এলাকায় আটকে রেখে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে মানিকচক থানা পুলিশ। ঘটনাস্থল থেকে আটক করা হয়েছে বিদ্যুৎ দপ্তরের কর্মীকে। ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্বামীর অত্যাচারের জেরে 3 বছর এক শিশুকন্যাকে নিয়ে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়েছিলেন এক গৃহবধূ। এই ঘটনায় স্বামীর বিরুদ্ধে ইংরেজবাজার থানায় অভিযোগ জানালেও এখনো পর্যন্ত পুলিশের তরফে ব্যবস্থা না নেওয়ায় মঙ্গলবার আন্দোলন নামল বিজেপির মহিলা মোর্চা। এদিন ইংরেজবাজার থানার সামনে ধর্নায় বসেন মোর্চার সদস্যরা। অবিলম্বে অভিযুক্ত গ্রেপ্তারের দাবি তুলেছেন তারা। অবৈধভাবে মোষ পাচারের অভিযোগে 14 জনকে গ্রেপ্তার করল বিএসএফ এর জলপাইগুড়ি সেক্টর। উদ্ধার হয়েছে 240টি মোষ। জানা গেছে 5টি ট্রাকে মোষগুলিকে নিয়ে যাওয়া হচ্ছিল। 40 নম্বর ব্যাটালিয়নে বিএসএফ এর বিশেষ দল পানিকড়ি টোল প্লাজা এলাকায় ডিউটি করার সময় 31 নম্বর জাতীয় সড়কের ফাটাপুকুর এলাকায় 5টি গাড়িকে নজরবন্দি করে। অবৈধভাবে মোষ পাচারের গতিবিধি লক্ষ্য করার পরই বিএসএফ এর টহলদারি দলের পক্ষ থেকে রানীনগরে গাড়িগুলোকে আটক করে তল্লাশি চালানো হয়, কিন্তু কাগজপত্র না দেখাতে পারায় 14 জনকে গ্রেপ্তারের পাশাপাশি ট্রাক সমেত মোষগুলোকে আটক করে বিএসএফ। ফেসবুকের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় পরিচয়, বিভিন্ন রাজ্যের দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখানোর নাম করে অপহরণের পর এক নাবালিকাকে 2.5 মাস বাদে গুজরাট থেকে উদ্ধার করল পুলিশ। নাবালিকা অপহরণের অভিযোগে ধৃত পরিযায়ী শ্রমিক। পুলিশ জানিয়েছে ধৃতের নাম জসিম আলী, বাড়ি হেমতাবাদের ভানইল এলাকায়। সোমবার রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে মঙ্গলবার দুপুরে রায়গঞ্জ আদালতে পেশ করেছে পুলিশ। পাশাপাশি হেমতাবাদের বামনগ্রাম এলাকায় নাবালিকাকে উদ্ধার করা হয়েছে গুজরাট থেকে। সুস্থ সংস্কৃতির প্রসারে দক্ষিণ দিনাজপুর জেলার দ্বিতীয় বর্ষের নাট্য পার্বণ শুরু হলো বালুরঘাট শহরের চকবাথান এলাকায় অবস্থিত নাট্য উৎকর্ষ কেন্দ্রে। মঙ্গলবার বিকেলে 6 দিন ব্যাপী নাট্য পার্বণ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা শাসক বিজিন কৃষ্ণা সহ অন্যান্য আধিকারিকেরা। জেলার বিভিন্ন প্রান্তের 29টি নাট্যদল অংশগ্রহণ করেছে এই অনুষ্ঠানে। বিজেপি মহিলা মোর্চা উত্তর দিনাজপুর সাংগঠনিক জেলা বিধানসভা ভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হলো হেমতাবাদে। মঙ্গলবার হেমতাবাদে একটি বেসরকারি ভবনে সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে সাংসদ দেবশ্রী চৌধুরী, উত্তর দিনাজপুর মহিলা মোর্চা জিএস সৌমিতা সরকার, উত্তর দিনাজপুর মহিলা মোর্চা সভানেত্রী শম্পা সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের, জখম আরও একজন। সোমবার ঘটনাটি ঘটেছে ইটাহার থানা চাঁচল ইটাহার রাজ্য সড়কের নটলা এলাকায়। জানা গেছে ইটাহারের বাসিন্দা দুই যুবক জিত রায় এবং দীপ দাস মোটর বাইক চেপে আশাপুর থেকে গঙ্গা মেলা দেখে বাড়ি ফিরছিল। সেই সময় ছোট গাড়ির ধাক্কায় দুই যুবক জখম হয়। এরপর তাদের ইটাহার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে আনা হলে জিত রায়কে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। জখম দীপের চিকিৎসা চলছে রায়গঞ্জ জেলা হাসপাতালে।
22শে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে অযোধ্যা রাম মন্দির। সেই উপলক্ষে মালদার ফুলবাড়ি পাকুড়তলা এলাকার রাম মন্দিরে আয়োজিত হতে চলেছে বিশেষ পূজার্চনা। এই উপলক্ষে নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে মন্দির চত্বর। মালদা জেলায় প্রায় 300 বছরের পুরনো এই রাম মন্দির। বছরের বিভিন্ন সময় আয়োজিত হয় নানান অনুষ্ঠান। ইতিমধ্যেই মন্দিরের সামনে 25 ফিটে একটি হনুমান মূর্তি স্থাপন করা হয়েছে। 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার দিনই উন্মোচন করা হবে এই মূর্তি। মঙ্গলবার সমাপ্তি অনুষ্ঠানে আয়োজন করা হলো রায়গঞ্জ কালচারাল ফোরামের। সমাপ্তি অনুষ্ঠান ঘিরে মেতে উঠেছিলেন প্রত্যেকে। গত 14 জানুয়ারি থেকে চলছে অনুষ্ঠান, এবারে 32তম বর্ষে পদার্পণ করেছে অনুষ্ঠান। সমাপ্তি পর্বে উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, ফোরামের সাধারণ সম্পাদক শান্তনু চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। শেষ দিনে বিশেষ আকর্ষণ ছিল জনপ্রিয় সঙ্গীত শিল্পী শোভন গাঙ্গুলির গান।